কুফা নগরীতে এক দিনদার লোকের ইন্তেকাল হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে তিনি গেলেন কুফা নগরীতে। সেখানে একটা লোক মারা গেল, যুবক, তাকে দাফন করা হলো, কিন্তু তার মা সেই কুফা নগরীতে ছিল না। ছেলেকে দাফন করার পর আসছে, খবর পেয়েছে তোমার সন্তানটাকে দাফন করা হয়েছে। কবরের ওপরে মা জাদু জাদু বলে চিৎকার করতেছে, মাটি নিয়ে হতাশা নিয়ে মাটির উপরে কবরের উপরে লাফালাফি শুরু করেছে আর বলতেছে, আমি আমার ছেলের কবরে চলে যাব, নিজেকে শেষ করে দেব, আমি আমার জাদুকে একবার দেখলাম না, এই জীবন আমি আর রাখবো না। কলিজার টুকরার সন্তানকে মৃত্যুর সময় নসিব হওয়ার সময় কুফা নগরীতে না থাকার কারণে কেঁদে কেঁদে হয়রান হয়ে যায়। আবু বকর সিদ্দিকের কাছে মানুষেরা গিয়ে বলতেছে, ইয়া খলিফাতুল মুসলিমিন, জাদু সন্তানটাকে দাফন করার সময় না দেখার কারণে দাফন হওয়ার পরে মা দুঃখিনী আসে, তারপর কবরের ভিতরে পাগলামি করে। আমাদের মনে হচ্ছে মা সন্তানকে না দেখলে বাঁচবে না। হুজুর, আমরা কি কবরটা আবার খনন করে তার কলিজার টুকরা সন্তানকে দেখাতে পারবো কিনা? হযরত আবু বকরের কাছে ফতোয়া চাই। কার কাছে? হযরত আবু বকরের কাছে। হুজুর, ফোয়ারে কবরত্তুন তুলি মা ওয়ারে কে দেখাইত পারিগম না, মানে মা তো ন বাঁচিবো ফল্লায় যেভাবে কাঁদের। এই মা ভুলতে পারে না সন্তানকে, সবাই ভুলতে পারে, কিন্তু মা সন্তানকে ভুলতে। এক সাহাবী এসে রসুলকে বলছে, হুজুর, আমি আমার মাকে মাথায় রেখে কাঁধে করে হজ করালাম, মিনার প্রান্ত নিলাম, সাফা মারওয়া করালাম, আমি খানায়ে কাবা তাওয়াফ করালাম, জবলে রহমতে গেলাম, সমস্ত হজের কার্যাদি আমার জনম দুঃখিনী মাকে আমার মাথায় কাঁধে করে ঘোরালাম। এবার বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের ঋণ শোধ হয়েছে কিনা? রসুল বলেছে, ও আমার সাহাবী, সামান্য হজের কাজগুলো মাকে কাঁধে চড়ায়া মায়ের ঋণ শোধ করার প্রশ্ন করো। তুমি সারা জীবন যদি মায়ের জন্য জীবন শেষ করে দাও, এক ফোঁটা মায়ের দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। সুবহানাল্লাহ। মায়ের এক ধার দুধের দাম, ও ভাই কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম, ঠিক কি না? এক ফোঁটা দিনের ঋণ শোধ করার ক্ষমতা কোন সন্তানের নাই। লা নাসিবা লাহুম, রাসূল বলেছেন আজকের এই মহান রজনীতে সবাই ক্ষমা পাবে, তবে তিন শ্রেণী, কোন হাদিসে আছে দুই শ্রেণী, কোন হাদিসে আছে সাত প্রকার মানুষের জন্য কোনো অফার নাই। এর ভিতরে এক পোড়া কপাল হলো ওয়াল আকুল ওয়ালিদাইন, যে মা বাবার নাফরমানি করে, মা বাবার চোখে পানি ফেলায়, মা বাবা যার উপর অসন্তুষ্ট, হাজার শবে বরাত তার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কি না? মায়ের কাছে যান। মায়ের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া দিলেন, মা যেহেতু কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছে, কবর আবার খনন করে মাকে এক নজর দেখায়া তারপর আবার দাফন করে ফেলি। আমার 2-4 মিনিটের ভিতরে কথা শেষ করে আমাকে হুজুররা বলছে মিলাদ পড়িয়ে দেওয়ার জন্য, আমি মিলাদ পড়িয়ে দেব এবং আপনাদেরকে নিয়ে হুজুরে দোয়া করবেন, মোনাজাত করবেন। কবর খনন করা হলো। আমার কবর যখন খনন করলো, গোটা কুফানগরী মিশকাম্বরের সুগন্ধি ছড়িয়ে পড়লো। সুবহানাল্লাহ। সারা কবর থেকে জান্নাতের সুঘ্রাণ কুফানগরী ভুঁ ভুঁ করতেছে। সবাই অবাক হয়ে গেল, আহারে, এই মানুষটাকে তো তেমন ন্যাক্কার দেখিনি, আল্লাহওয়ালা মনে করিনি, কি আমল করেছে যে তার কবর জান্নাতের বাগান হয়ে গেল। প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না। হযরত আবু বকর নিজে অবাক হয়ে গেলেন। হযরত আবু বকর বলেন, তোমরা কি দেখেছো এই মানুষটার কি আমল করেছে? আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে ফেলেছেন, তার জীবনের গুনাহ ক্ষমা করে দিয়েছেন। উত্তর পান নাই। সংক্ষেপ কথা, তিনি আমিরুল মুমিনিন মদিনায় মুনাওয়ারায় চলে আসলেন উত্তর না পেয়ে। রাত্রিবেলায় গভীর রাত, গভীর রজনীর ভিতর যখন তিনি চোখের পাতায় ঘুম আসলো, সঙ্গে সঙ্গে ঘুম যাওয়ার পরে আল্লাহর রসুলকে স্বপ্নের ভিতরে দেখা পেল। বলেন সুবহানাল্লাহ। রসুলের পাশে একা নয়, রসুল ওই লোকটাকে পাশে নিয়ে আবু বকরের সামনে দেখা দিলেন, যে লোকটাকে কুফা নগরীতে গতকাল দাফন করা হয়েছিল। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন, কিরে, কালকে দেখলাম কবর জান্নাতের বাগান, আজ ওই লোকটাকে দেখতেছি রসুলের পাশে আমার স্বপ্নে হাজির হয়ে গেল। তখন আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, সংক্ষেপে বলছি, আমি অবাক হয়ে গেলাম, কাল কুফানগরীতে এই মানুষটার খবর কেউ দিতে পারলো না, এই লোকটা কি আমল করেছে আপনার মাধ্যমে জানতে চায়, যাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরটাকে জান্নাত বানিয়ে দিয়েছেন। তখন বলা হলো যে এই লোকটির বড় কোনো আমল ছিল না, তবে সে আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর জালালিয়াত গুসার কবরে আযাবের ভয়ে রাতের গভীরে তাহাজ্জুদের সময় কিয়ামুল লাইলে দাঁড়ালেই চোখ থেকে পানি ঝর্ণার মতো বের হতো, গোপন চোখের পানি আল্লাহ তাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য চোখের পানির দাম বেশি না কম? বেশি, বেশি। আপনারা দোয়া করবেন আমরা যেন সবাইকে নিয়ে, আমাদের সবাইকে নিয়ে, আমাদের রাহবারে বদসজ্জত আমাদের সামনে নিয়ে মোনাজাত করতে পারেন সবাই। আমরা।